বিসমিল্লাহির রহমানির রহিম। SP Math Solution থেকে আমি মোহাম্মদ সামিউল পারভেজ আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমরা যে সমস্যাটি সমাধান করব সেটি হচ্ছে নবম-দশম শ্রেণীর অনুশীলনী 3.1 এর 9 নম্বর প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে A plus B plus C সমান 9 এবং AB plus BC plus C A সমান 31 হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। এখন A square plus B square plus C square আমরা সূত্র জানি না, সেই জন্য আমরা কীভাবে করতে পারি তা এখন দেখব। এখন আমরা তিন পদ বিশিষ্ট বর্গনির্ণয়ের সূত্র জানি কি, A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus twice A B plus twice BC plus twice C A। এখন আমরা এই সূত্রের সাহায্যে A square plus B square plus C square মান বের করব। চলুন আমরা প্র্যাকটিক্যালি সূত্রটির সাহায্যে প্রশ্নটির সমাধান করি। এখন দেখব আমরা কিভাবে A square plus B square plus C স্কোয়ারের মান বের করা যায় এই সূত্র থেকে। এখন আমরা প্রথমে বা লিখব, তারপর করতে পারি পক্ষান্তরকরণ। যেহেতু A square plus B square plus C square মান বের করব, সুতরাং আমরা A square plus B square plus C স্কোয়ারকে বাম দিকে করব। সেই জন্য আগে পক্ষান্তরকরণ করে নেব পুরোটাই, বাম দিককে ডান দিকে আর ডান দিককে বাম দিকে। A square plus B square plus C square সমান plus 2 into A B plus BC plus C A সমান A plus B plus C ওর উপরে হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার দিলাম। এখন আমরা কাজ করতে পারি কি, যেটার মান বের করব সেটাকে বাম দিকে রেখে সম্পূর্ণটি ডান দিকে পাঠিয়ে দিব। তাহলে A square plus B square plus C square সমান, যেহেতু এ পুরাটা একটাই পদ, সুতরাং এ পদের বামে আছে প্লাস, প্লাসটা ডান দিকে গেলে হবে মাইনাস, তাহলে A plus B plus C whole square minus 2, প্লাসটা যাই হলো minus 2 into A B plus BC plus C A। এখন আমরা এই সূত্রের সাহায্যে 9 নম্বর প্রশ্নের সমাধান করব। এখন আমরা সূত্রটা ফেলবো কি, A square plus B square plus C square সমান যেটা আমরা বের করলাম সেটা এখন লিখব। কি লিখবো, যেটির মান দেওয়া আছে ওটিকে দেওয়া আছে দিয়ে লিখবো, আর যেটার মান বের করবো এটা আমরা জানি দিয়ে লিখবো। অর্থাৎ যেহেতু সূত্র আমাদের মুখস্থ করা, সুতরাং আমরা জানি দিয়ে লিখবো। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে লিখতে পারি, দেওয়া আছে দেওয়া আছে, কি দেওয়া আছে? A plus B plus C সমান 9 এবং A B plus BC plus C A সমান 31। এখন যেহেতু আমরা A square plus B square plus C square মান বের করবো, সুতরাং আমরা জানি যে লিখবো, আমরা জানি কি জানি সূত্রটা যেহেতু আমাদের মুখস্থ করা, আমরা জানি কি জানি A square plus B square plus C square সমান A plus B plus C ওর উপরে whole square minus 2 into A B plus BC plus C A. এখন আমরা যেহেতু A plus B plus C এর মান বের করবো, সুতরাং এটা বাম দিকে থেকে গেল, আর তোলার দরকার নাই। এখন আমরা A plus B plus C এর মান দেওয়া আছে 9, উপরে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দিলাম, মাইনাস 2 আছে 2 দিলাম, আর A B plus BC plus C এর মান দেওয়া আছে 31, 31 দিলাম। 9-এর উপরে স্কোয়ার সমান হয় 81, 9 নং 81, মাইনাস 31 দুগুণা হয় বা 31কে 2 দিয়ে গুণ করলে হয় 62। এখন আমরা দেখতে পাচ্ছি 81 থেকে 62 বিয়োগ করলে হয় 19, অর্থাৎ এই 6 থেকে যদি আমি এক ধার করি তাহলে হয় 11, 11 থেকে 2 বাদ দিলে হয় 9, আর ওই হাতের 1 চলে এলো, এখানে 6 7 এসে হলো 7, 8 থেকে 7 বাদ দিলে 1, দেওয়া হলো 19। এটি হচ্ছে আজকের প্রশ্নের সমাধান।
Subscribe to my channel.